আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে পরি আবায়া বোরকা সেট। আর এই পরি আবায়া বোরকা সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিব। ভিডিওটা লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এই সেটটিতে পেয়ে যাচ্ছেন আপনারা ফুল 3 পার্ট একটি সেট, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি কাপড়। আর এই ফুল সেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন অলমোস্ট 400 গের, একদম ফ্রি সাইজের একটি গের থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি গের, অলমোস্ট 400 গের হয়ে থাকবে। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। এখানে কিন্তু হোয়াইট কালারের কারচুপি ওয়ারে কাজ করা থাকবে শোল্ডার থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন সেম ভাবে কিন্তু কোনো থেকে কাট করা থাকবে, শোল্ডার থেকে একদম নিচের পোর্শন পর্যন্ত কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন খুবই গর্জিয়াস ভাবে রাফেল করা থাকবে। আর এখানে আমরা রেখেছি প্রিমিয়াম মানে একটি জিপার এবং ব্যান্ড কলার পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর গেটটা কিন্তু একদম ফ্রি সাইজের একটি গেট হয়ে থাকবে, খুবই সুন্দর একটা আউটলুক দিবে। আর কাপড়টাও পেয়ে যাচ্ছেন 100% দুবাই চেরি ফেব্রিক্স। সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু সলিড একটি ইনার পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ একটি ঘের, বডি ফিটিং করার জন্য লুপ পেয়ে যাচ্ছেন। সাইজ তো বলে রয়েছি 52, 54, 56। এবং তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম লং পোস্টের একটি উন্না হিজাব। উন্না হিজাবটা একদম ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। উন্না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে কারচুপি ওয়ারের কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকায় সারা বাংলাদেশ থেকে। আমরা মূলত লাইভ করে সেল করে থাকি। আপনাদের যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা পরি আবায়া বোরকা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।